রাজ্যের তথ্য কমিশনারের পদ থেকে ইস্তফা ভাস্করজ্যোতি মহন্তর। জুবিনের মৃত্যুর পর ইস্তফার দাবিতে চড়া হয় সুর। অবশেষে অসমের মুখ্যমন্ত্রীর পরামর্শে পদত্যাগ শ্যামকানুর দাদার। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, ইস্তফা দিলেন ভাস্করজ্যোতি মহন্ত। রাজ্যের তথ্য কমিশনারের পদ থেকে ইস্তফা, জুবিনের মৃত্যুর পর ইস্তফার দাবিতে চড়া হয় সুর। মুখ্যমন্ত্রীর পরামর্শে পদত্যাগ ভাস্করজ্যোতি মহন্তর। ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এনকেটিভি বাংলায়। বড় করে তিনি পোস্ট করে কিছু লিখেছেন, ইস্তফা দিয়েছেন ভাস্করজ্যোতি মহন্ত। তথ্য কমিশনারের পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। দীর্ঘদিন ধরে উঠছিল সেই দাবি এবং সেই দাবি মোতাবেক এবার ইস্তফা দিলেন তিনি। রাজ্যের তথ্য কমিশনারের পদ থেকে তিনি ইস্তফা দিয়েছেন। ইতিমধ্যেই ইস্তফা দিলেন ভাস্করজ্যোতি মহন্ত। জুবিনের মৃত্যুর পর ইস্তফা দাবিতে চড়া হয়েছিল সুর, আর সেই ভিত্তিতেই এবার মুখ্যমন্ত্রীর পরামর্শে পদত্যাগ ভাস্করজ্যোতি মহন্তর। রাজ্যের তথ্য কমিশনারের পদ থেকে ইস্তফা ইস্তফা দিলেন ভাস্করজ্যোতি মহন্ত। জুবিনের মৃত্যুর পর ইস্তফার দাবিতে চলা হয়েছিল সুর। মুখ্যমন্ত্রীর পরামর্শে পদত্যাগ ভাস্করজ্যোতি মহন্তর।